খুমলুং স্টেডিয়ামে মহারাজা বীর বিক্রম মেমোরিয়াল নকআউট ফুটবল টুর্নামেন্টের শুভ সূচনা করেন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শনিবার বিকেল 4টা 30 মিনিটে মন্ত্রী বিকাশ দেববর্মা, মন্ত্রী টিঙ্কু রায় সহ টিটিএএডিসির এমডিসি, ইএম সহ অন্যান্যরা। জানা যায়, পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী শনিবার বিকেলে খুমলুং স্টেডিয়ামে মহারাজা বীর বিক্রম মেমোরিয়াল ফুটবল নকআউট টুর্নামেন্টের শুভ সূচনা করেন মন্ত্রী টিঙ্কু রায়, মন্ত্রী বিকাশ দেববর্মা সহ অন্যান্যরা। এই দিনে উত্তরীয় এবং ফুলের তোড়া দিয়ে অতিথিদের বরণ করে নেওয়া হয়। পাশাপাশি এই দিনে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই দিনে খেলার শুভ সূচনা করেন উপস্থিত অতিথিরা। এই দিনের খেলায় কিল্লা ভার্সেস দারচাই এই দুটি দল অংশগ্রহণ করেন। দীর্ঘ লড়াই করার পর উক্ত খেলায় 2 গোলে জয়লাভ করেন কিল্লা। মহারাজা বীর বিক্রম মেমোরিয়াল ফুটবল নকআউট টুর্নামেন্টের এই উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা করেন মন্ত্রী টিঙ্কু রায়।
আমাদের রাজ্যে প্রতিভাবান খেলোয়াড়রা রয়েছে। আমরা পানিসাগরে নতুন একটা ফুটবল মাঠ করেছি এবং সেখানেও একটা সিনথেটিক আমরা অ্যাথলেটিক ট্র্যাক করেছি এবং নতুন নতুন অনেকগুলো মাঠ গোটা রাজ্যে তৈরি হচ্ছে। আমরা জানি আমাদের রাজ্যে প্রতিভাবান অনেক খেলোয়াড়রা রয়েছে। আমরা চাই তাদেরকে বের করা এবং তাদেরকে সর্বভারতীয় স্তরে একটা ভালো প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া, তারা যেন আমাদের রাজ্যের নাম উজ্জ্বল করতে পারে। আমরা গত বছর প্রথমবার এই ত্রিপুরা রাজ্যে পূর্ণ রাজ্যের মর্যাদা পেয়েছে, 51 বছর হয়েছে। 51 বছর পর প্রথমবার হয়েছে যে আমরা আমাদের রাজ্যের ছেলেমেয়েরা যারা বহিরাজ্যে বা ন্যাশনাল ইন্টারন্যাশনাল স্তরে গিয়ে যারা নিজেরা বিভিন্ন মেডেল জয়ী হয়ে এসেছেন, তাদেরকে আমরা আর্থিকভাবেও তাদের পাশে থেকে তাদেরকে আরও এগিয়ে যাওয়ার জন্য প্রয়াস করেছি আমরা। আমরা যারা গোল্ড জিতে এসেছে তাদেরকে 1 লক্ষ টাকা, যারা সিলভার জিতেছে তাদেরকে 50,000 টাকা, যারা ব্রোঞ্জ জিতেছে তাদেরকে 25,000 টাকা। এইরকম 70 জন ছেলে মেয়েদেরকে গত বছর আর্থিক সাহায্য করেছি আমরা। এবারও আমাদের প্রয়াস রয়েছে, এবারও আমরা যারা আমাদের রাজ্যের থেকে ছেলেমেয়েরা বহিরাজ্যে গিয়ে বা অন্যান্য দেশে গিয়ে যারা সুনাম অর্জন করেছেন তাদেরকে আর্থিক সাহায্য করা। আমাদের দুটা স্পোর্টস স্কুল রয়েছে এবং regional sports college রয়েছে। সেখানে ছাত্র সংখ্যা যদি দেখি খেলোয়াড়দের মধ্যে প্রায় অর্ধেকেরও বেশি জনজাতির ছেলেমেয়েরা সেখানে প্রশিক্ষণ নেন বা সেখানে থেকে তারা খেলাধুলা শেখেন বা বহিরাজ্যে গিয়ে তারা অংশগ্রহণ করেন। আমরা আশাবাদী আগামী দিন ওই সমস্ত খেলোয়াড় যারা রয়েছে আমাদের স্পোর্টস স্কুলে বা স্পোর্টস কলেজে, তাদের মাধ্যমে আমাদের রাজ্যের নাম উজ্জ্বল হবে এবং আমরা তাদের আরও সুনাম অর্জন করবে রাজ্যের জন্য, আমরাও তাদেরকে নিয়ে গর্ব করতে পারবো। আমি আশা করব আজকের এই যে টুর্নামেন্ট সফল হবে। এখানে অনেক দর্শক যারা এসছেন, আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাই, আবারও অভিনন্দন জানাই। এখানে আয়োজক যারা রয়েছে, সোশ্যাল অর্গানাইজার যারা রয়েছে, যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন, আমি তাদেরকেও শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। আমাকে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন।